bengali डरपोक है, bengali तो कुछ नहीं बोलेगा, हम लोग राज करेंगे। সেক্টর 5-এ বিএসএফ এর কম্পোজিট হসপিটালের সামনে বসে বাঙালিকে মা মাসি তুলে চূড়ান্ত নোংরা নোংরা গালাগাল দেবে। ভাই তুই যদি ভিডিওটা দেখিস, তোর বাপের বেটা হলে এবার চলে আসিস সেক্টর 5-এ। তোরা বাপের বেটা হলে বাঙালির নামে কিছু বলে দেখাস। কয়েকজন বাঙালি আগেরবার বলেছিল, প্রথমে বলছে Banglapokkho কেয়া উখার লেগা, তারপরে ভুল হয়ে গেছে Banglapokkho ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে Banglapokkho.
23 বছর বয়সে যাদের ফাইনাল চান্স, যারা গত 4-5 বছর ধরে দৌড়েছে ভোর 6টা থেকে উঠে, ঠিক আছে, যারা স্বপ্ন দেখেছে তারা ভারতের যে কেন্দ্রীয় আধা সেনা সেখানে জওয়ান হবে, নিজেদেরকে মোটিভেট করেছে, তারা ফেসবুকে ডিপি লাগিয়েছে, হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার করেছে, তাদের যদি চোখের সামনে দেখে ইউপি বিহারের ক্রিমিনালরা তাদের সামনে নিয়ে যাচ্ছে, এই ফিজিক্যাল সামনে শুরু হবে, তারপরে মেডিকেল, তারা কতটা শান্ত থাকবে আমার কিন্তু ডাউট আছে।
বাঙালির দোষ দেয় না, বিএসএফ কে বাড়া দেয়, বিএসএফ ক্রিমিনাল কে ঢোকাচ্ছে, কে? বাংলায় অনুপ্রবেশ হচ্ছে, বাঙালি যুক্ত, বাংলার পুলিশ যুক্ত, বিএসএফ ক্রিমিনাল কে ঢোকাচ্ছে? বিএসএফ চাকরি কে দেয়? Amit Shah দেয়। অনুপ্রবেশ হলে, বিএসএফ ক্রিমিনাল হলে Amit Shah পদত্যাগ করুক। এগুলো তার দপ্তরের চাকরি। BJP মানে রাষ্ট্রদ্রোহী। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি বারাসাত জেলা মহকুমা দপ্তরের সামনে। এই দপ্তরের সামনেই কিন্তু বাংলা পক্ষের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। ঠিক কি কারণ, আমি একটু কারণগুলি দেখাতে বলবো। একেবারে আধা সেনা নিয়োগে বাইরের রাজ্যের ক্রিমিনালদের ভুয়ো ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট প্রদান বন্ধ করা এবং জড়িতদের চক্রের বিরুদ্ধে, মানে যারা জড়িত রয়েছে সেই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতেই কিন্তু Banglapokkho পথে নেমেছে। এক ঝাঁক যুব সমাজ পথে নেমেছে। বাংলা পক্ষের এই জেলা শাসক ভবনে ডেপুটেশন কিন্তু একেবারে আগামী নজির থেকে যাবে। যেভাবে আমি বলছিলাম যে একেবারে কাস্ট সার্টিফিকেটের বিরুদ্ধে এই যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে, সেই সার্টিফিকেটগুলো যে অবাধ দেওয়া যায় না বা সেইভাবে যে দেওয়া একদম উপযুক্ত নয়, সেই দিকেই কিন্তু নজর রাখছে Banglapokkho. বাঙালির হয়ে দাবিতে বারবার পথে নামতে দেখা গেছে বাংলা পক্ষের এক ঝাঁক যুব এবং নেতৃত্ব সঙ্গে রয়েছে। এবং আমরা রয়েছি বারাসাত থেকে, জেলা শাসক মহকুমা দপ্তর থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এখানে যেটা দেখা যাচ্ছে যে বাংলা পক্ষের পক্ষ থেকে জেলা শাসক ভবনে ডেপুটেশন, কাস্ট সার্টিফিকেট প্রদান বন্ধ করা হোক এবং যাতে অবাধ না, মানে ঠিক কিসের দাবিতে Banglapokkho, বাঙালি এখানে কিভাবে জড়িত, সবটা আমাদের বলুন।
আমার নাম হচ্ছে শিবাজি দত্ত, আমি নাগেরবাজার দমদম অঞ্চলে থাকি। আমি বাংলা পক্ষের একজন সামান্য সহযোদ্ধা। তো আমাদের এই আন্দোলনটার প্রধান উদ্দেশ্যই হলো, আপনারা জানেন বোধহয় যে কেন্দ্রীয় সরকার একটি নীতি করেছে, স্থানীয় অঞ্চল মানে যে সেই রাজ্যের ভূমিপুত্রদের চাকরির একটা তালিকা তৈরি করা। সেই তালিকায় আমাদের এই মুহূর্তে লিস্টে থাকার কথা 6 থেকে 8 হাজার, সেখানে কিন্তু প্রায় প্রত্যেকে বাঙালি ভূমিপুত্র হতে হবে। তো আমরা কয়েক বছর ধরে দেখছি কতগুলো পার্শ্ববর্তী রাজ্য, বলতে দ্বিধা নেই, বিহার কিংবা উত্তরপ্রদেশ বা ঝাড়খণ্ড, এমনকি তারা অন্যান্য রাজ্য থেকেও আসে। বিহার করে বেশি, মানে আসলে বলতে গেলে এই বিহার বা উত্তরপ্রদেশ বা ঝাড়খণ্ড বা মধ্যপ্রদেশ হিন্দিভাষী বেল থেকে তারা জাল ডোমিসাইল তৈরি করছে, জাল এডুকেশনাল সার্টিফিকেট তৈরি করছে, জাল পরিচয়পত্র তৈরি করছে এবং অন্যান্য যে নথিসঙ্গ, তারা কিন্তু একটানা কেউ 12 বছর থাকছে না, তারা ভালো বাংলা বলতে জানে না এবং তারা বাঙালির ছেলে মেয়েদের যে ন্যায্য চাকরি, হকের চাকরি, আমি যদি হিসাবটা ঠিকঠাক বলি তাহলে 10 বছরে যদি 6,000 করে একটা অ্যাভারেজে ধরি, তাহলেও প্রায় 60 থেকে 70 হাজার চাকরি চুরি হয়ে গেছে। আমরা জানি বোধহয় যে বিভিন্ন রকম যে দুর্নীতিগুলো ধরা পড়েছে সাম্প্রতিক অতীতে, যেমন হচ্ছে এসএসসি এবং টেট পরীক্ষায় যে দুর্নীতিগুলো ধরা পড়েছে, সেই দুর্নীতিগুলো নিয়ে সংবাদ মাধ্যম কতটা সরব। কিন্তু আপনাদের চ্যানেলকে আমি একান্তভাবে রক্তজবা শুভেচ্ছা দিতে চাই, কারণ আপনারা আমাদের যে সবসময় যত আন্দোলন, তারা আমরা পাশে পাই, আমরা HOW চ্যানেলের কাছে একান্ত কৃতজ্ঞ। এবং আসল যে কথাটা যেটা বলার ছিল, যে এইভাবে যে আন্দোলনগুলো আমাদের স্তব্ধ করে দেওয়ার চেষ্টা, বাঙালি ভূমিপুত্রদের যে চাকরি সেগুলো যে কেড়ে নেওয়ার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে বাংলা পক্ষ লড়ছে।
কেন্দ্রীয় আধা সেনা সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, যা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য নানা জায়গায় নিয়োজিত এবং ভারত সঙ্গে যে বাংলাদেশ ধরো, পাকিস্তান ধরো ইত্যাদি সীমান্ত সুরক্ষায় যারা নিয়োজিত, তার যে জওয়ান নেওয়া হয় বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, ঠিক আছে, তার যে ভর্তির রাজ্য কোটা হয়, পশ্চিমবঙ্গের রাজ্য কোটা ইউপি বিহারের ক্রিমিনালরা ফলস ডোমিসাইল এবং ফলস কাস্ট সার্টিফিকেট বার করে পশ্চিমবঙ্গের অধিকাংশ সিট তারা নিয়ে নিচ্ছে বছরের পর বছর। এবং এটা শুধু বাংলা পক্ষের দাবি না, আমরা এই নিয়ে কোর্টে গেছি, আমরা রাস্তায় ধরপাকড় করেছি, এই নিয়ে একাধিক এফআইআর হয়েছে এবং সিআরপিএফ আমাদের এই চাপে পড়ে ৫,৫০০ জন যারা গত 2 বছরে ইউপি বিহারের এরকমভাবে নিয়োজিত হয়েছিল in West Bengal quota fake ডোমিসাইলে, তাদের এগেনস্টে রিভেরিফিকেশান শুরু করেছে। এটা লজ্জার কথা, পৃথিবীতে বোধহয় এমন কোনো পরীক্ষা নেই যেখানে মেজরিটি ক্যান্ডিডেট হচ্ছে ফেক, মেজরিটি, তা আবার এরকম একখানা sensitive BSF, CRPF, CISF, narcotics control, ঠিক আছে, Indo Tibetan border police, Assam rifles, সীমা সুরক্ষা বল, এই টাইপের জিনিসে, মানে এটা খুব লজ্জার কথা। এবং কেন হচ্ছে? কারণ পশ্চিমবঙ্গের মাটিতে এই বহিরাগতদের যে জনসংখ্যা যেখানে যেখানে বেড়ে গেছে তাদের দেশওয়ালি কাউন্সিলর তৈরি হয়েছে এবং তাদের সঙ্গে সেই সব এলাকার জেলা প্রশাসনে এসডিও অফিস, যারা কিনা এখান থেকে এই ডোমিসাইল কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়, সেই জায়গাগুলো তাদের ফোড়ে তৈরি হয়ে গেছে। এর মূল কয়েকটা জায়গা হচ্ছে ব্যারাকপুর এসডিও, কাকিনাড়া, জগদ্দল, বুঝতে পারছো তো, মানে পুরো জোন, শ্রীরামপুর, চন্দননগর এসডিও, আলিপুর এসডিও, ঠিক আছে, আসানসোল, মানে তুই বুঝতে পারবে একদম যেখানে যেখানে ওরা সেখানে সেখানে এই এবং হু করে হচ্ছে।
জেলা শাসকের সঙ্গে কথা হলো, কি জানাল?
আজকে আমরা জেলা শাসকের সঙ্গে দেখা করতে গেছিলাম। জেলা শাসক তো নো, জেলা শাসক দেশওয়ালি তো, জেলা শাসক তো দেশওয়ালি। এইসব ক্ষেত্রে আমরা দেখি একটা বাঙালিকে এগিয়ে দেয়, এক্ষেত্রেও তাই হয়েছে। ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর, ওনার সঙ্গে কথা হলো, আমরা ডিটেলে বললাম, আমরা এটুকু বললাম যে বাঙালি এই যুবকরা কিন্তু যাদের 23 বছর বয়সে যাদের ফাইনাল চান্স, যারা গত 4-5 বছর ধরে দৌড়েছে ভোর 6টা থেকে উঠে, ঠিক আছে, যারা স্বপ্ন দেখেছে তারা ভারতের যে কেন্দ্রীয় আধা সেনা সেখানে জওয়ান হবে, নিজেদেরকে মোটিভেট করেছে, তারা ফেসবুকে ডিপি লাগিয়েছে, হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার করেছে, তাদের যদি চোখের সামনে দেখে ইউপি বিহারের ক্রিমিনালরা তাদের সামনে নিয়ে যাচ্ছে, এই ফিজিক্যাল সামনে শুরু হবে, তারপরে মেডিকেল, তারা কতটা শান্ত থাকবে আমার কিন্তু ডাউট আছে। কারণ তারা চোখের সামনে দেখছে আসামে একদম বাঁশ দিয়ে পেটাচ্ছে এরকম বহিরাগত ক্রিমিনালদের, তারপরে তো তারা রেজাল্ট পাচ্ছে, ইউপি বিহার ক্রিমিনালরা ভয় পেয়ে যাচ্ছে। আমরা তাই বলছি যে আপনারা সিট এক তো হচ্ছে সব ডোমিসাইল সার্টিফিকেট ফেক করা বন্ধ করুন, পুরো চক্রকে ধরুন, এবং এবছর জিনিসটা আটকাতে এর সামনে আপনারা টেবিল বসান পুলিশের মাধ্যমে। পাতি কথা দেখুন যে বিহার বা যে আসছে সে যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয় তাহলে তার নিশ্চয়ই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ইউপি বিহার থেকে হবে না, এইটুকু চেক করে নিন।
Banglapokkho এই যে শ্রাবণের বৃষ্টিকে উপেক্ষা করে, প্রকৃত অর্থে আছে যে বর্ষাকালের বৃষ্টি, রাত ভোর সকালবেলা সকলে ভাবছিল পৌঁছাতে পারবো কি না, কিন্তু অনেকে হয়তো আসতে পারেনি, আর এর থেকে অনেক অনেক বেশি লোক হতো, তাও বৃষ্টিকে উপেক্ষা করে আজকে আমাদের দামাল ছেলেমেয়েরা যারা বিএসএফে চাকরির প্রিপারেশন নিচ্ছে, যারা আধা সেনায় চাকরি করতে চায়, এই যে আমাদের দামাল ছেলেরা এবং Banglapokkho সহযোদ্ধারা পৌঁছে গেছে বারাসাত ডিএম অফিসে। বারাসাত থানার সামনে থেকে মিছিল করে ডিএম অফিস পর্যন্ত মিছিল হলো এবং Banglapokkho চারজনের প্রতিনিধি দল, সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, আমি কৌশিক মাইতি, আমাদের শীর্ষ পরিষদের সদস্য মোহাম্মদ শাহিন এবং আমাদের ভাই যে চাকরির প্রিপারেশান নিচ্ছে, আমরা চারজন সাক্ষাৎ করলাম ডেপুটি কমিশনার, ডেপুটি কালেক্টরের সঙ্গে, ডেপুটি ডিএমের সঙ্গে।
ডিএম স্যার ব্যস্ত আছেন, ব্যস্ততার কারণে আমরা জানি জাতিতে বাঙালি না হলে আমাদের সঙ্গে দেখা করার আগে একটু গুটিয়ে যায়। আমরা জানতাম যে বাংলার বা বাঙালির না হলে তিনি দেখা করবেন না আমাদের সঙ্গে, সেই সাহসটা ওনাদের মধ্যে নেই, আমরা জানি। উনি একদম চিঠি দিয়ে দিয়েছে যে আপনি ওনার সঙ্গে দেখা করবেন, ওনাদের সঙ্গে
Banglapokkho ডেপুটেশন দিতে এলে আপনি দেখা করবেন।
উনি একদম ডেজিগনেট করে দিয়েছেন, তিনি দেখা করেছেন, সবই জানেন, সবই বোঝেন। ডোমিসাইল জাল হচ্ছে, দালাল চক্র কাজ করছে, পুলিশের ডিআইবির একটা অংশ যুক্ত, এসডি অফিসের একটা ক্লার্কদের একটা অংশ যুক্ত, জাল ডোমিসাইল জাল কাস্ট সার্টিফিকেট বেরোচ্ছে, দিয়ে আমাদের ছেলে মেয়েদের চাকরিটাকে বঞ্চিত করে বিহার ইউপির ক্রিমিনালরা বাংলা রাজ্য কোটায় বিএসএফে ঢুকছে। রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় বলেছেন, it is a matter of national security and sovereignty, মানে ভারতের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং ঐক্য সংহতির প্রশ্ন, সার্বভৌমত্বের প্রশ্ন।
and sovereignty, সার্বভৌমত্বের প্রশ্ন,
সেখানে ছেলে খেলা হচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ছেলে খেলা করছে, Amit Shah ছেলে খেলা করছে, BJP ছেলে খেলা করছে, এবং জাল ডোমিসাইল দিচ্ছে আমাদের এসডিও অফিসগুলো থেকে। ভাবা যায়, ছেলে খেলা হচ্ছে।
এটাও ছেলে খেলা করছে।
এর বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের ছেলেগুলো জেনারেল কাস্টের 23 বছরে এই চাকরির বয়সসীমা শেষ, ওবিসি 26 বছর, এসসি এসটি 27 বছর, 28 বছর। ভাবা যায়, 23 বছরের পর যে চাকরি না পায় তার চাকরিটা হবে না। আমাদের ছেলে মেয়েগুলো একবার যদি ওরা দখল করে নেয়, ওই বছর না হলে তার ছেলেটা চাকরিই হবে না। কারো 27, কারো 28, এটা একটা বয়সের প্রশ্ন আছে, তাই কোনোভাবে বঞ্চনা করা যাবে না। আমরা পরিষ্কার করে বলেছি, যদি পুলিশ প্রশাসন নিজেরা ক্যাম্পগুলোর বাইরে, যেখানে ক্যাম্প হয়, ফিজিক্যাল টেস্টের ক্যাম্প, মেডিকেল টেস্টের ক্যাম্প, সেখানে রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসনের এসডি অফিসের টেবিল থাকবে, ক্যান্ডিডেটরা আসবে, ভাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট দেখাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখানে নয়, সঙ্গে সঙ্গে পুলিশের ব্যবস্থা, চলো। এটা এক বছর হলে, এক বছর হলে সব ভয়ে গুটিয়ে যাবে পুরো। আমরা সেটা চাই, নাহলে কী হবে, ধরপাকড় হবে। দিনহাটায় ধরপাকড় হয়েছে, প্রথমে হালকা করে দমদম দাওয়াই হয়েছে, দিনহাটা দাওয়াই, দমদম দাওয়াই নয়, দিনহাটা দাওয়াই হয়েছে, তারপরে পুলিশে তুলে দেওয়া হয়েছে এবং তার 7 দিনের পুলিশ হেফাজত হয়েছে। জেল হেফাজত তারা পারবে। এটা মধ্যমগ্রামে হবে, এটা ব্যারাকপুরে হবে, এটা কল্যাণীতে হবে, এটা দুর্গাপুরে হবে, শিলিগুড়িতে, সব জায়গায় হবে। আমাদের ছেলেমেয়েরা জেগে গেছে, ওইসব দিন বেরিয়ে গেছে।
একদম
বাঙালি ডরপোক হ্যায়, bengali তো কুছ নেই বলেগা, হাম লোগ রাজ করেঙ্গে। সেক্টর 5-এ বিএসএফ এর কম্পোজিট হসপিটালের সামনে বসে বাঙালিকে মা মাসি তুলে চূড়ান্ত নোংরা নোংরা গালাগাল দেবে। ভাই তুই যদি ভিডিওটা দেখিস, তোর বাপের বেটা হলে এবার চলে আসিস সেক্টর ফাইভে। তোরা বাপের বেটা হলে বাঙালির নামে কিছু বলে দেখাস, বাপের বেটা হলে এবার বলে দেখাস। কয়েকজন বাঙালি আগেরবার বলেছিল, প্রথমে বলছে Banglapokkho কেয়া উখার লেগা, তারপরে ভুল হয়ে গেছে Banglapokkho ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে Banglapokkho. এবছর অন্য খেলা হবে,
যদি দাবি না মানা হয় তারপরে কি আবার রাস্তায় আরো বৃহত্তর আন্দোলনে যাবে?
আন্দোলন তো হবেই, তার সঙ্গে সঙ্গে বারাসাত দাওয়াই, মধ্যমগ্রাম দাওয়াই, আইন সংবিধান মেনে রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা করব আমরা।
একদম।
আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা করব, যে রাষ্ট্রীয় সীমান্তে যাতে ক্রিমিনাল না ঢুকে যায় সেই জন্য আমরা দাওয়াই দেব।
সীমান্ত নিরাপত্তা, ক্রিমিনাল মুক্ত বিএসএফ,
ক্রিমিনাল মুক্ত বিএসএফ, ভারতের সার্বভৌমত্ব রক্ষা, সব কিছু দায়িত্ব বাঙালি জাতীয় সংগঠন এবং বীর সুভাষের জাতির বংশধররা নিজের কাঁধে তুলে নিয়েছে। ওরা রাষ্ট্রদ্রোহী, আমরা রাষ্ট্রপ্রেমী।
একদম
BJP বলে ওরা অন্য কাউকে রাষ্ট্রদ্রোহী বলে, BJP রাষ্ট্রদ্রোহী, কারণ বিএসএফে ক্রিমিনাল কারা ঢোকাচ্ছে, নার্কোটিক্সে ক্রিমিনাল কারা ঢোকাচ্ছে, আসাম রাইফেলস মায়ানমারের বর্ডারে পাহারা দেয়, সেখানে ড্রাগস, অস্ত্র, AK-47-এর রেগুলার আনাগোনা, মণিপুরে এত বাওয়াল হচ্ছে সকলে জানে, বর্ডার পাহারা দিচ্ছে আসাম রাইফেলস। আসাম রাইফেলসে যদি ক্রিমিনাল ঢোকে তাহলে কী হবে? ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশ, সেখানে যদি ক্রিমিনাল ঢোকে কী হবে? আমরা তো ভারতের আধা সেনাকে ক্রিমিনাল মুক্ত করছি। ভারতের রাষ্ট্রীয় পতাকা সেখানে যেন আসল লোকজন স্যালুট করে, বন্দুক নিয়ে যেন কোনো ক্রিমিনাল না দাঁড়িয়ে থাকে। হাইকোর্টের বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় আরেকটা কথা বলেছেন, যারা প্রথমে এবং ক্রিমিনালে কাজ করছে তাদেরকে কনফিডেন্সিয়াল সিকিউরিটি দায়িত্ব দেওয়া হবে। ভাবা যায়? ভাবা যায়? কেউ হয়তো আইএনএস বিক্রমাদিত্য পাহারা দেবে, কেউ হয়তো পেট্রোপোলে যে বাণিজ্য স্মাগলিং হচ্ছে সেটা দায়িত্ব থাকবে। তাহলে এরা যদি এটা হয়, যদি প্রথমেই ক্রিমিনালে কাজ করে তাহলে এরা সুরক্ষা দেবে কি? এরাই তো। তাহলে শান্তনু ঠাকুর যখন প্যাডে লিখে দেবে এখানে ক্রিমিনাল স্মাগলিং হবে, ওই বিএসএফ বলবে হ্যাঁ স্যার মেরা ভি কুছ চাইয়ে, হয়ে যাবে, এদিক ওদিক হয়ে যাবে। মেয়ে পাচার, গরু পাচার, সোনা স্মাগলিং, ওষুধ পাচার, হেরোইন স্মাগলিং হবে, বিএসএফে ক্রিমিনাল ঢুকলে হবে তো? ভাবো বিএসএফে গত 10 বছরে কত ক্রিমিনাল ঢুকেছে। 2 বছরে যদি সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ 5500 ক্রিমিনাল হয়, জাল হয়, 10 বছরে কত?
ঐকিক নিয়ম।
10 বছরে কত? তাহলে এমন কেউ আছে BJP করে, এমন কেউ আছে তৃণমূল করে, এমন কেউ আছে যে বলবে Banglapokkho ভুল করছে, আমরা বিএসএফ ক্রিমিনালের দাবিতে লড়ছি, লড়বো? হয়তো Sukanta Majumder বলছে Banglapokkho দূর হটো, বিএসএফ ক্রিমিনালের দাবিতে BJP লড়ছে, লড়বে। এরকমই তো হয়ে যাচ্ছে। কারণ Sukanta Majumder, বিষ্ণু চৌধুরী যে মামলাটা প্রথম হাইকোর্টে করেছিল, যার কারণে সিবিআই তদন্ত হয়েছিল, তাকে Sukanta Majumder থ্রেট দিয়েছে, তুমি মুখ খুলে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
চৌধুরী কে?
বিষ্ণু চৌধুরী BJP র হুগলির এসসি মোর্চার পদাধিকারী, সে হাইকোর্টে মামলা করেছিল। সে নিজের মামার ছেলে, সেনায় চাকরি করে, মামার ছেলে।
সেনা এবং আধা সেনা।
সে মামা বাড়ি এসছে, দেখছে 3000 জাল ডোমিসাইল তার ঘরে, 3000। দেখছে বিহার ইউপি ছেলেরা আসছে, থাকছে, জাল ডোমিসাইল তৈরি করছে, এসডিওদের ছাপ আছে সেখানে, ডিএমদের স্ট্যাম্প আছে, সব কারখানা পুরো। এটাও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে নিজের মামার ছেলের বিরুদ্ধে, এবং হাইকোর্টে নিজে লড়েছে, কোনো উকিল নয়, নিজে লড়েছে। তার প্রেক্ষিতে গত বছর সিবিআই তদন্ত হয়েছে, যেটা রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্ন এবং আন্তঃরাষ্ট্র চক্র আছে, ইন্টারপোলকে দরকার দায়িত্ব দেওয়া হবে, এটা হাইকোর্ট বলেছিল। সেখানে Sukanta Majumder বলছে তুই মুখ বন্ধ রাখবি, নাহলে তোর ব্যবস্থা হবে। Sukanta Majumder যেটা অভিযোগ, এটা সত্য তো আমি জানি না,
না, কিন্তু সাংগঠনিক চিঠি এসে গেছে যে ডিসিপ্লিনারি অ্যাকশন।
সেটা ডিসিপ্লিন অ্যাকশনের চিঠি তো এসছেই ভোটের আগে, তার সঙ্গে সঙ্গে অন্যের কাছে ভয়ঙ্কর কথা অভিযোগ, সত্য তো আমি যাচাই করিনি, কারণ আমার সামনে তো বলেনি। Sukanta Majumder নাকি বিষ্ণু চৌধুরীকে ডেকেছিল। ভাই তোমার কাছে কী কী প্রমাণ আছে দেখি। বিষ্ণু চৌধুরী একটা প্রমাণ দিয়েছে, বিহারের কোনো BJP র নেতা, মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তার প্যাডে চিঠি করে বিহার ইউপির একজন ক্রিমিনালকে এখানে বিএসএফ বাংলার করে চাকরি দেওয়া হয়েছে। ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর স্ক্যাম। ওই Sukanta Majumder চিঠিটা নিল, ওই দেখি ওটা দেখলো, সঙ্গে তো ছিঁড়ে ফেলে দিল, বলো খরচা। Sukanta Majumder রাষ্ট্রদ্রোহীকে, রাষ্ট্রদ্রোহীকে, রাষ্ট্রদ্রোহীকে। শুভেন্দুর পিএ ওকে ফোন করছে, বিষ্ণু চৌধুরীকে। লকেট চ্যাটার্জি বিষ্ণু চৌধুরীকে ফোন করছে যে ভাই একে দমাতে হবে, এ সত্য কথা বলে দিচ্ছে, এর কাছে তথ্য আছে, প্রমাণ আছে। রাষ্ট্রদ্রোহীকে সেনায় পাকচর কারা ঢোকাচ্ছে? বাঙালির দোষ দেয় না, বিএসএফ কে বাড়া দেয়, বিএসএফ ক্রিমিনাল কে ঢোকাচ্ছে? কে? বাংলায় অনুপ্রবেশ হচ্ছে, বাঙালি যুক্ত, বাংলার পুলিশ যুক্ত, বিএসএফ ক্রিমিনাল কে ঢোকাচ্ছে? বিএসএফ চাকরি কে দেয়? Amit Shah দেয়। অনুপ্রবেশ হলে, বিএসএফ ক্রিমিনাল হলে Amit Shah পদত্যাগ করুক, এগুলো তার দপ্তরের চাকরি। BJP মানে রাষ্ট্রদ্রোহী। Sukanta Majumder ছিঁড়ে দিচ্ছে এবং ওর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশনের চিঠি ইস্যু করেছে, ভাবা যায়? আমরা ভারতের ঐক্য, সংহতি এবং সার্বভৌমত্বের স্বার্থে, রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে Banglapokkho লড়ে যাবে। কারণ এই রাষ্ট্র BJP রক্তে স্বাধীন নয়, বাঙালির রক্তে স্বাধীন, আমাদের রক্তে স্বাধীন, সুভাষের বাঘাযতীনের রক্তে স্বাধীন।
বাঙালির রক্তের স্বাধীন।
তাই ওরা আপোষ করতে পারে, বাঙালি আপোষ করবে না, আমাদের ছেলেমেয়েরা আপোষ করবে না। সব জায়গায় ধরপাকড় হবে। আমরা বলেছি পুলিশকে ধরপাকড় করতে বলেছি, লিখিতভাবে বলেছি আপনারা ধরপাকড় করুন, পুলিশ না করলে আমরা ধরপাকড় করব। পুলিশকেও বলছি, ডিএমকেও বলছি, আপনাকে চিঠি দিয়ে জানিয়েছি তখন বলতে পারবেন না যে আইন মাননি, তখন বলতে পারবেন না যে আইন মাননি। আমরা নিয়ম করে আপনাদেরকে চিঠি দিয়ে হাইকোর্টে কেস করে ডেপুটেশন দিয়ে এসডি অফিস গিয়ে ডিএম অফিস গিয়ে এত দরবার করলাম। এরপরও যদি আপনারা না আটকান, আটকাবে কে? আটকাবে কে? আমরা। আপনারা আপনাদের দায়িত্ব পালন না করলে আমরা দায়িত্ব পালন করব, আমরা করব।
ভারতের সার্বভৌমত্ব রক্ষা এবং সুরক্ষা রক্ষার থেকে বড় আইন আর কিছু নেই। আমরা সেই আইন মেনে চলব।